নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা নতুন দেখছেন তাদের সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি কোনো ভালো লাগে একটু চ্যানেলটাকে লাইক কমেন্টস করে দেবেন। যদি আপনাদের মনে হয় যদি আমরা কোনো কাজে লাগতে পারি, তাহলে কি ভিডিওগুলো রিচ হয়, বিভিন্ন লোকের কাছে পৌঁছয়, এই অনুরোধ রাখলাম। আর আমি যেহেতু যারা নতুন দেখছেন তাদের কাছে মূলত ফুল আর ফলের গাছে নতুন নতুন গাছের খবর বা কীভাবে করতে হয় পরিচর্যাগুলো দেখাই। এই যে আজকে দেখাচ্ছি ব্লু অষ্টেরিকা, এটা শীতের ফুল, এটা অনেকেই করেন না বা জানেন না, বা আমরা জানাতে আপনাদের কাছে পারিনি, এটা আমাদেরও ব্যর্থতা, আমাদের যারা গাছ করি। আর যেটা এটা সাধারণত যেখানে সেখানে কিনতে পাওয়া যায় না, দেখা যায় না, এটা গাছটা কি করে না, একটু একটু সেন্সিটিভ গাছ। এটা ঘাস মিডিয়া এবং মাটির মিডিয়াতে দুটোতেই হয়, তাই ম্যাক্সিমামটা ঘাস মিডিয়াতে করা আছে। ঘাস মিডিয়াতে কি হয়, শীতের গাছ, আপনাদের একটা বলে রাখি, যত রকম শীতের গাছ আছে ম্যাক্সিমামটা তার 90% বেশি জল পছন্দ করে না। শীত মানে বুঝতে পারছেন ড্রাই ওয়েদার, বৃষ্টি জল হয় না, এরা বৃষ্টির জল পছন্দ করে না এবং এমনিতেও জল বেশি পছন্দ করে না, আবার জল ছাড়া গাছও বাঁচে না। সেহেতু আপনাদের নিয়মিত বুঝে শুনে জল দিতে হবে। এই বছরে আমি বলেছিলাম যে আপনাদের সেকেন্ড পটিং বা থার্ড পটিং, ফাইনাল পটিং দেখিয়ে দেবো। এই ব্লু অষ্টেরিকা দেখুন এরকম হয়েছে, এই গাছটা দেখতে এরকম একটা পিটুনিয়া পাতা মতো দেখতে, কিন্তু পিটুনিয়া পাতা মতো নয়, সরু টাইপের হয়, চওড়া হয় না। তা এই গাছটা, এইটা হচ্ছে 5 ইঞ্চি পট, এটা হচ্ছে 6 ইঞ্চি পট, এটা হচ্ছে 8 ইঞ্চি পট। আমি পটগুলো দেখিয়ে দিই, আপনি বুঝতে পারেন সুবিধার জন্য, ভিডিও বড় হয়ে যায় বলে তাই আমরা দেখাচ্ছি। এটা ঘাস মিডিয়া আছে, এখান থেকে নিয়ে আমরা আরেকটা কথা বলে রাখি, এই কটা যে গাছ আছে আমি এই পরই শেষ করে দেবো। আপনাদের সবসময় বলি, বলার চেষ্টা করছি বা ভুল বুঝলেও আছে, আপনারা শীতের গাছকে বেশি ট্রান্সফার করবেন না। মনে করুন এর গাছটাকে ধরিয়ে নেবেন, ফাইনাল পটিংয়ে দিয়ে দেবেন, একদম ফাইনাল পটিংয়ে ফেলবেন। এবার ফাইনাল পটিংয়ে দেখুন এর ঘাস এখান দেখুন কম আছে, বা এর সিংডার কম আছে, আমি এখান থেকে ফাইনাল পটিং নিচু করে বসাবো, আস্তে আস্তে এটা তুলবো, আরও কিছু দেবো, তাহলে এই গাছটা এরকম হয়ে যাবে, গাছটা এরকম সোজা হয়ে যাবে, ঠিক আছে। এই ফুলটা হচ্ছে দুটো তিনটে কালার হয়, যে দেখছেন খুব, এটা কিন্তু এত এত ছোট ফুল হয় না, আরো বড় হবে, এই ফুলটা আরো বড় হবে, এই এতটা হবে, ঠিক আছে। কিন্তু এটা সবে ফুটেছে। এইবার এই ঘাস বিটা করবেন, এই যে প্রথম ফুলগুলো আসছেন, যারা করেছেন বা যারা করবেন, যারা ছোট চারা নিয়ে এখন বসাতে পারেন ঘাসে, এটা শীতের শেষ অবধি ফুল দেবে, মার্চ এপ্রিল অবধি ফুল দেয়, গরমকালে দেয়। এবং এটা মাটির মিডিয়াতে করা যায়, সিন্ডার মিডিয়াতে করা যায়। মাটির মিডিয়া করলে মাটিটা একদম ঝুরঝুরে করে রাখতে হবে। এটা কিন্তু চালা মাটি না, আপনি ভাবছেন যে চেলে আমি ঝুরঝুরে করেছি, না, আমি নার্সারি ম্যান, গাছ করি, বাগানে করি, এত মাটি চালা নেই, মাটিটা শুধু তৈরি করলেই এরকম ঝুরঝুরে হয়ে যায়, তৈরি করতে পারলেই এরকম ঝুরঝুরে হয়ে যায়। জল খাইয়ে আমি বলেছিলাম মাটির ভিডিও এবছরে আবার জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে দেবো, কীভাবে মাটি তৈরি করবেন সারা বছরের জন্য। চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সারা বছর জন্য একবার এক মাটি তৈরি করে নেবেন, সেটা আপনার সারা বছর চলবে। এবার দেখুন এটাকে কি করতে হবে, এরকম চারিদিকে একটু লাঠি দিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এই যে ফুলগুলো আসছে কেটে ফেলে দেবেন, প্রথম দিকে কেটে ফেলে দেবেন। এই ফুলটা হয়ে গেলে যত গাছটাকে আপনি ঝাঁকড়া করতে পারবেন তত ভালো। এটা এবার খাওয়ার কথা বলছি, আগে এরকম বসিয়ে নেবেন, গাছটা তৈরি হয়ে গেলে তৈরি হয়ে যাবে। এরকম ডগাগুলোকে কেটে দেবেন, পিঞ্চিং করে দেবেন, ঠিক আছে। এই ডগা পিঞ্চিং করে দিলে কি হবে, আপনার প্রচুর ডগা বেরোবে, যত ডগা বেরোবে তত ফুল হবে, সংখ্যা বাড়বে। এটা মনে এতেও পিঞ্চিং করা হয়, পিঞ্চিং করলেই ভালো হবে। এবার দেখুন এই ডগাগুলো পিঞ্চিং করলে সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে, এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে দেখুন, এই যে এই ছোটো ছোটো দেখুন, দেখাতে পেরেছি এই ব্রাঞ্চগুলোকে, এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে দেখুন, এই পাতা পাশ থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। যত ব্রাঞ্চ বেরোবে তত আপনার ফুলের সংখ্যা বাড়বে এবং গাছ ভর্তি ফুল হবে, সুন্দর হয়ে যাবে। তা এইগুলো দেখিয়ে দাও, হাতে কলমে একটু দেখিয়ে দিই যে আমি পণ্ডিত তা না, যেটা আমি করি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি আপনাদের দেখাই, যাতে আপনারা কিছু গাছ নতুন তৈরি করতে পারেন। বাগান ছাদ করছেন, ছাদের বাগানে যদি কিছু গাছ হয় তাহলে আর ভালো লাগবে। সুতোর ফুল শুধুই তো একটা কমন জিনিস নিয়ে আমরা পড়ে থাকি, তাহলে এগুলো করলে আপনার বাগানটাও সুন্দর হবে, ফুলের মাধুর্য বাড়বে, বিভিন্ন ফুলের মাধুর্য বাড়বে। এর হচ্ছে সপ্তাহে একদিন করে আমি যেটা দিই, প্রথম দিকে আমি হিউমিক অ্যাসিড আর 1200 খাইয়েছি, হেন তৈরি করে নিয়েছি, গাছটা শেকড়টা তৈরি করে নিয়েছি। একে আমি প্রতিদিনই প্রতি সপ্তাহে একবার করে খোলের জল দিই। খোলের সঙ্গে আমি 15 15 15 দিই, 15 15 15 দিই, 100 গ্রাম খোল, 100 গ্রাম 15 15 জলে মিশিয়ে 4 দিন রেখে দিয়ে সেই জলটাকে পাতলা করে 10 লিটার জল পাতলা করে খাইয়ে দিই। এটা একদিন দিই। আর একদিন দিই কি করি, আর আমরা একদিন দিই 10 26 26, এটাও জলে গুলে দিয়ে দিই। উপর থেকে স্প্রে করি, ফাঙ্গিসাইড স্প্রে করি, কীটনাশক স্প্রে করি। কীটনাশক অনেক ভিডিওতেই বলে গেছি কীটনাশক কী কী স্প্রে করবেন দেখে নেবেন, নাহলে ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিও দেখতে গেলে একটুখানি অন্য ভিডিওগুলোর সঙ্গে রিলেটেড করতে হবে, নাহলে একটা একটা ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়। সেটা করে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড একবার করে দেবেন সপ্তাহে একদিন, এইটা দিয়ে যাবেন। অতি অবশ্যই শীতের গাছে ফাঙ্গিসাইড দিতেই হবে, নাহলে পচন যখন তখন পচন লাগতে পারে আর পোকার উপদ্রব হয়। সেই জন্য আপনাকে বীজ তেল কীটনাশক দিতে হবে। আপনাকে বলে রাখি দুটো তিনটে কীটনাশক আপনার ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এক হচ্ছে কোম্পানির প্রচার নয়, তাহলে আপনাকে ফর্মুলা বলতে হবে, তাহলে আপনাকে বাজার থেকে কিনে নিতে হবে।
ওই জন্যে শর্টে করার জন্য আমরা কি করি, উলালা বা বলি, উলালো সাদামাছির জন্য উলালা ব্যবহার করতে বলি, লেদা পোকা শোয়া পোকার জন্য হয় হামলা নাহলে ওস্তাদ ব্যবহার করতে বলি। আর হচ্ছে মাইট বা মাকড় এই জাতীয় পোকার জন্যে আমরা কাকা বা কনফিডর, কাকা কনফিডর ঘুরিয়ে মারতে বলি। সাদা দই পোকার জন্যে, দই পোকার জন্যে কোনো সময় দই পোকা চলে এলে যেটাকে মিলিবাগ বলা হয়, সাদা দই পোকা। সাদা পোকা দু রকম হয়, একটা উড়ে বেড়ায়, একটা লেপ্টে থাকে। সেই লেপ্টে থাকার জন্য এক তারা ব্যবহার করতে বলি। তাহলে এক তারা মিশিয়ে দিতে পারলে আর আপনার পোকাগুলো আসবে না, ঠিক আছে। এইবার এটা কিন্তু এই গাছটা কিন্তু 60 দিন আগে ফুল ছাড়তে হবে এরকম কোনো ব্যাপার নাই। আপনি যখন ঝাঁকড়া হয়ে যাবে, গাছটা বুশি হয়ে যাবে, তখন আপনি ফুল কাটার কুড়ি কাটাটা বন্ধ করে দেবেন। দেখবেন সাইড থেকে ব্রাঞ্চ দিয়ে প্রচুর ফুল দিচ্ছে। যেই ফুলটা শেষ হয়ে যাবে, এরকম ফুলটা দেখুন, এরকম ফুলটা হবে, ফুলটা যেই শুকিয়ে যাবে মনে করুন, আবার এখান থেকে কেটে দেবে নিচ থেকে, পাশ থেকে আবার ব্রাঞ্চ বেরিয়ে আবার ফুল দেবে, আবার ব্রাঞ্চ বেরিয়ে আবার ফুল দেবে। তা এইগুলো যদি আপনারা করতে পারেন, গুরু অষ্টেরিকা অসাধারণ একটা আপনার বাগানকে শোভা দেবে। আর একটা কথা বলি, আমার কথা শুনে যারা গাছ করছেন, যারা বাগানি করছেন, ভালো লাগে তারা সম্মান জানান, তাদের কথা বলি, প্রতিবারই দুটো একটা করে নতুন ভ্যারাইটি গাছ আপনি করুন, না করলে শিখতে পারবেন না, সেই ফুলের মাধুর্য কি সেটাও বুঝতে পারবেন না। সুতের অনেক রকম, প্রায় মানে আমার কাছেই দেখে 40-50 রকম ভ্যারাইটি আমি দিয়েছি লোককে, বা এখনো দিচ্ছি। তা এই মাধুর্যগুলো বুঝতে গেলে আপনাকে করতে হবে। আপনাকে ওই ছবি দেখে ভালো যায় না, ভিডিও দেখতে পারবেন না, তাহলে আপনারা এইভাবে করলে আপনারা নিজেরাই করতে পারবেন। এবার যদি পছন্দ হয় পরবর্তী কাজে সেটা বাড়াবেন, নাহলে যদি না পছন্দ হয় ছেড়ে দেবেন, সাইড অফ করে দেবেন, অন্যদিকে চলে যাবেন। এই জন্য বলি আপনারা এটা করুন, করলেই আপনার বুঝতে পারবেন যে আপনার কত সুন্দর লাগে। অনেক ফুলের নাম শুনেছেন, দেখেননি, শীতের ফুল আর আপনি সাধারণ জায়গায় পাবেনও না, আর বাজারে কিনতেও পাওয়া যাবে না, রেডি গাছ কিনতেও পাওয়া যাবে না, যারা ফেরি করে বিক্রি করে তাদের কাছেও এগুলো পাবেন না। মুশকিল হচ্ছে এখানে। আপনারা যদি দেখতেন তাহলে ভালো লাগতো, কিন্তু ব্যাপার হচ্ছে এর কারণ আছে। এই ফুলটা আমি করলাম, আর বিক্রি হবে না, নার্সারিতে বিক্রি হয় না, তাহলে ফুলটার দাম হয়, গাছটার দাম হয়ে যায় অনেক, গাছটা তৈরি করতে দাম খরচা পড়ে যায়, দাম হয়ে যায়, তখন কেউ নেয় না। এবার আমরা কি, আমরা পেটের দায় নার্সারি করি, পেট আমাদের আগে, তো আমরা যখন বিক্রি হবে না আমরা কি করি, সেটা বন্ধ করে দিই, আর করি না। যেই করি না আপনাদের কাছে চোখেও পড়ে না, আপনারা তার সাথে চিনতেও পারেন না। এটা বাস্তব কথা। প্রত্যেক নার্সারিম্যান যারা গাছ বিক্রি করে তারা পেটের চিন্তা করবে, যাদের যেই গাছটা বিক্রি হবে না সে করবে না, বাস্তব কথা।
কেন গাছটা গাছ করতে গেলে প্রচুর খরচা, লেবার, টব, মাটি, সার, বীজ, তেল সব খরচা করে পর যদি গাছটা না বিক্রি হয় সে কেন করবে বলুন? এটাই বাস্তব, যেটা বাস্তব সেটাই বলি। সবাই কিন্তু পেটের দায় চলে, পেট আগে, পেট ছাড়া তো কিছু হয় না। তাই সেই জন্য এটা হয় না। যেটা সোজা কথা সরাসরি বলা ভালো। সবাই আমরা পেটের জন্য ছুটি, আমরা হয়তো শখের জন্য ছোটেন, সে শখের গাছটা আমরা হয়তো তৈরি করে দিই বা আমরা হাতে পৌঁছে দিই, এটাই আমাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফোন করে জানতে চাইছেন গাছের সম্বন্ধে, কাইন্ডলি রাত্রির 8টা থেকে 10টার মধ্যে ফোন করবেন। ওই সময় আমি না ধরতে পারলে আমি কল ব্যাক করে দেবো। আর যারা প্রশ্ন করবেন তারা প্রশ্ন করার আগে কোন গাছ নিয়ে প্রশ্ন করছে সেটা প্রশ্ন করার আগে করবেন। অনেকে বলছে দাদা আমার গাছের পাতা পুড়ে যাচ্ছে, এরকম একটা বললো। এবার আমি তা বললাম ঠিক আছে এইটা করুন, দেখা যাচ্ছে সেটা এমন গাছ এই সময় পাতা পড়ে। সেই জন্যে আমাকে প্রশ্ন করার আগে আপনি গাছের নামটা বলবেন, দাদা আমার এই গাছ এই সমস্যা হচ্ছে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আমি তাকে যেটুকুনি জানি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।